আরাবি, এই দেখো এগুলো কি, তুমি কি চিনো?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে এটা বিস্কিট।
এটা চকচকে বিস্কিট, দেখি।
হুম, এই নাও।
ওয়াও আরাবি, চকচকে বিস্কিট। আর এটা
আর এটা
চকো চকো।
চকো চকো লেখা।
হ্যাঁ, তুমি খাবে এগুলো?
হ্যাঁ,
ঠিক আছে নাও। ভাই ভাই তুই কি খাচ্ছিস রে?
চিপস খাচ্ছি, চিপস।
ভাই আমাকে দুটো চিপস দে না, আমিও খাবো।
না দিব না, তুই খেয়েছিলি, তুই আমাকে দিছিলি তো। হ্যাঁ, তোকে দিব না, একাই খাবো আমি।
দে না ভাই, দে না।
না
কি হয়েছে কি তোদের? মা মা দেখো না ভাই একা একা চিপস খাচ্ছে, আমি দুটো চিপস চেয়েছি, ভাই আমাকে দিচ্ছে না। আরাবি কি ব্যাপার, তোদের জন্য কাজ করেও শান্তি নেই। আমি একটু কাজ করছিলাম, তা ভাইকে দুটো চিপস দে না, দিলে কি হয়?
না না না, ওই আমার একটা চিপস দিছিল কালকে,
আচ্ছা ভাই দেয়নি তাতে কি হয়েছে, তুমি ভাইকে দুটো দাও।
আমিও দিব না।
ঠিক আছে, তো চিপস খেতে হবে না, চল ঘরে পেয়ারা আছে তোকে দিচ্ছি, তুই এটা বসে বসে খা। এই নে দুটো পেয়ারা, তুই বসে বসে খা। ও পেয়ারা খাবো, কি মজা কি মজা, পেয়ারা খাবো।
আমি মা মা আমাকেও একটা পেয়ারা দাও তো, আমিও খাবো।
তুমি পেয়ারা খাবে? না না, তোমার পেয়ারা খাওয়া দরকার নেই, তুমি চিপস খাচ্ছ, চিপসই খাও। তুমি তো ভাইকে চিপস দিলে না।
দাঁড়াও দাঁড়াও মা, দেখো কাঁঠালে ভিজি।
কি এ তো কাঁঠালের বিচি, তা চিপসের প্যাকেটে চিপস নেই।
না, বাসাতে তো মজা করছিলাম মা।
তুমি মজা করছিলে? ঠিক আছে, তাহলে তোমার এই মজাটা নিয়েই থাকো, তোমার আর পেয়ারা খাওয়ার দরকার নেই, তুমি কাঁঠাল বিচিগুলোই খাও, যাও।
কেন যে মজা করতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে ভালো হয়েছে, এবার তুমি কাঁঠাল বিচি খাও ভাই, তোমার আর পেয়ারা খেতে হবে না, আমি একাই খাবো। আজকে আরাবি তোমার জন্য কি এগুলো দেখো তো, আজকে আজকে স্পেশাল খাবার
ভাত,
ভাত, সাদা ভাত, সাথে আছে কি মুরগির রোস্ট, চিকেন, হ্যাঁ সাথে আছে দুটো শসা,
পেঁয়াজ, কাঁচামরিচ,
কাঁচা মরিচ, হ্যাঁ আর কি আছে এটা, লেবু, পেঁয়াজ। তা আজকে আরাবির জন্য হচ্ছে সাদা ভাত, আজকে পোলাও নেই, আজকে একটু ভিন্ন রকম খাবার, সাদা ভাতের সাথে রোস্ট। তা আজকে আরাবি জমিয়ে খাবে তাই তো? ঠিক আছে চলো তাহলে খাওয়াই স্টার্ট করো। আরাবি, আয়াত, আরাফ, দেখো তোমাদের সবার জন্য কি এনেছি।
হ্যাঁ হ্যাঁ, চকো চকো।
হ্যাঁ তোমরা কি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে আসো, কি আগে নেবে? আরাবি। ঠিক আছে এবার আসো আয়াত।
এবার আসো আরাফ, তোমরা সবাই খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খাও। তো এই যে আমাদের পিঠা কিন্তু রেডি, ফুলকো ফুলকো চিতই পিঠা, সাথে হচ্ছে গরম গরম গরু মাংস ঝোল, সাথে মাংস আছে। আরাবি এই দেখো কি বানিয়েছে এগুলো, চিতই পিঠা আর হচ্ছে গরু মাংসের ঝোল।
হ্যাঁ
আসো আসো, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে বলো। বসো বসো বসো।
দিলাম। মাশাআল্লাহ, এটা তো অনেক ফুলছে।
মাশাআল্লাহ অনেক ফুলেছে। হ্যাঁ আরাবি দেখো না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না আরাবি?
এই দুই টাকা একটা ফুল গা, একটা
একদম ফুলকো ফুলকো হয়েছে। হ্যাঁ তুমি কোনটা খাবে বলো তো? কোনটা খাবে বলো, কোনটা খাবে?
এটা
এটা খাবে? ও এটা একটু ঠান্ডা হয়েছে তাই এটা খেতে চাও? আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে তোমাকে খাইয়ে দিচ্ছি। আর বিসমিল্লাহ, এবার খেয়ে বলো কেমন হয়েছে। বিসমিল্লাহ, নাও ধরো।
মজা।
মজা হয়েছে? ঠিক আছে, তা আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম। কি হয়েছে বাবা? শোনো, কি হয়েছে, কান্না করছো কেন বাবা? হ্যাঁ
আমাকে বাবা,
বাবা কিছু এনে দেয়নি সেজন্য কান্না করছো? বাবা তোমার জন্য কিছু এনেছে তো, মজা মজা এনেছে তো, কেন নিবে না?
হ্যাঁ আমি আমি নেব না।
নিবে, তুমি দেখো না, সত্যি সত্যি বাবা অনেক মজা এনেছে। তুমি উঠে বসো, তুমি কান্না করো না বাবা। শুনো, তোমার বাবা তোমার জন্য অনেক মজা এনেছে, তুমি নিতে নিতে তুমি দেখবে তুমি নিতেই পারবে না, এত মজা এনেছে। দেখো তোমার জন্য কত মজা এনেছে। দেখেছো এটা কি এনেছে? এটা একটা কেক এনেছে, চকলেট কেক। দেখেছো? আরো একটা কেক আছে, ফান্টাসি কেক। পছন্দ হয়েছে? দেখো, তারপরে তোমার জন্য একটা বিস্কিট এনেছে, দেখেছো?
হ্যাঁ
তার দেখো তোমার জন্য আরো একটা চকলেট এনেছে, দেখেছো?
হ্যাঁ
দেখো তোমার জন্য আরো একটা চকলেট আছে, নেক্সট চকলেট। পছন্দ হয়েছে? কত কিছু এনেছে। তুমি যে কান্না করছো, আরো কিছু আছে, তুমি দেখবে, এদিকে তাকাও, আরো নিবে?
হ্যাঁ হ্যাঁ
লেক্সাস বিস্কিট আছে, দেখেছো কত কিছু এনেছে? এই দেখো তোমার জন্য আরো একটা চকলেট বিস্কিট আছে, চকোফান।
তাও সকাল
হ্যাঁ দেখো তোমার খাবারের দোকান হয়ে যাচ্ছে কিন্তু। তারপরে দেখো এটা কি এনেছে জানো? এটা ইয়ো ইয়ো। হ্যাঁ
যাচ্ছি।
ভাল লাগছে?
হ্যাঁ
এই দেখো আরো একটা চকলেট আছে, মিল্ক। হ্যাঁ কত কত খাবার দেখেছো?
যাচ্ছি।
এবার কি তোমার ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ এবার কাছে আনো দেখি, তোমার খাবারগুলো কাছে আনো। ওয়াও, দেখেছো তুমি যে কান্না করেছো, বাবা কত কিছু এনেছে তোমার জন্যে। হুম, এবার বাবাকে একটু কিছু বলে দাও।
হুম।
গুড।